আজকে ফাইবার অ্যাকাউন্ট ভেরিফিকেশনের অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং পরিপূর্ণভাবে একটা ফাইবার অ্যাকাউন্ট ভেরিফাইয়ের অনেকগুলো ইস্যু তৈরি হয়, সেই ঠিক আছে, এবং এই ভেরিফিকেশনের জন্য আপনার পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ অনেকগুলো জটিলতা তৈরি হয় এবং আমি চাই যে এই পুরো বিষয়টা ক্লিয়ার করব এবং স্টেপ বাই স্টেপ ভিডিও পাবেন। প্রথম বিষয় হচ্ছে, যদি একটা নতুন অ্যাকাউন্ট আপনি খোলেন, সেই নতুন অ্যাকাউন্টে যদি আপনি গিগ পাবলিশ করতে চান তাহলে আপনাকে ভেরিফাই করতে হবে। কিন্তু এই ভেরিফিকেশনটা কয়েকটা স্তর উপর নির্ভর করে, ঠিক আছে। কয়েকটা স্তর বলতে প্রথম হচ্ছে আপনি ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা আপনি ড্রাইভিং লাইসেন্স যেটা দিয়ে ভেরিফাই করতে চান সেটা দিয়ে আপনি ভেরিফাই করতে হবে ফেস ভেরিফিকেশন দিয়ে। অর্থাৎ ভোটার আইডি কার্ডের এপার ওপার ছবি পিকচার তুলে আপলোড করে ফেস ভেরিফিকেশন দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে, প্রথম স্টেপ। এবং এটা আগে আমি পুরো বিষয়টা বলবো, তারপর স্টেপ বাই স্টেপ দেখাবো। এই ভেরিফাইটা করলেও আপনি সাপোজ ভেরিফাই করলেন, করার পর আপনি গিগ দিলেন, তখন আপনি অর্ডার করতে পারবেন না, এরকমভাবে মেসেজ পাবেন। সাপোজ কোনো বায়ার আপনাকে মেসেজ করলো, সে তখন অর্ডার প্রসিড করতে পারতেছে না, ঠিক আছে, অর্ডার প্রসিড করতে পারবে না কারণ আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে বলতেছে, এরকম আপনি মেসেজ পাবেন, ঠিক আছে। আবার আপনি কি দেখেন, আমি কয়েকটা বিষয় একটু দেখাই, এরকম আপনি মেসেজ পাবেন। আসলে সে অর্ডার সাবমিট করতে চাচ্ছে কিন্তু অর্ডার সাবমিট করতে পারতেছে না নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে। আচ্ছা দেখেন, এরকম মেসেজ আপনি পাবেন, ঠিক আছে। আমি এটা দেখানোর মূল উদ্দেশ্য করি, এই সমস্যার প্রচুর পরিমাণে আমাকে মেসেজ করছে, ঠিক আছে, যে এই জটিলতা, অর্থাৎ নতুন অ্যাকাউন্টে আপনি ভেরিফাই করলে আপনি অর্ডার যে করতে পারবেন বিষয়টা এমন না। তো আমি যেটা বললাম, প্রথম অবস্থায় আপনি একটা ভেরিফাই করলেন, ফেস ভেরিফিকেশন এবং ভোটার আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাই করে ফেললেন। তারপরে আপনাকে বিলিং ইনফরমেশন অ্যাড করতে হবে, ঠিক আছে, ফাইবারে বিলিং ইনফরমেশন অ্যাড করতে হবে। তারপরে হচ্ছে আপনার পে নেওয়ার অ্যাকাউন্ট, যেহেতু বাংলাদেশ থেকে পেপাল অনুমতি নেয়, পে নেওয়ার অ্যাকাউন্ট, ইন্টারন্যাশনাল পে নেওয়ার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে এবং সেই পে নেওয়ার ব্যাংক অ্যাকাউন্টটা আপনি মূলত ফাইবারের সাথে অ্যাড করবেন। তার মানে হচ্ছে ফাইবারের সাথে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না করা পর্যন্ত প্রপারলি ভেরিফাই হবে না, ঠিক আছে। এখন নতুন অ্যাকাউন্ট যারা খুলবেন তারা কি করবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি গিগ দেওয়ার আগে প্রপারলি অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এবং প্রথম বিষয় কি, অ্যাকাউন্ট খোলার পরে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। কি ভেরিফাই? ভোটার আইডি কার্ড দিয়ে বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ফেস ভেরিফিকেশন দিয়ে ভেরিফাই করতে হবে। এই ভেরিফাইটা করলে আপনি গিগ দিতে পারবেন, কিন্তু অর্ডার কেউ প্রসেস করতে পারবে না, বিশেষ করে ইউরোপীয় ক্লায়েন্টগুলো অর্ডার প্রসেস করতে পারবে না। তাহলে আপনি কী কী করতে হবে, গিগ দেওয়ার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক ইনফরমেশন এবং ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন তবে আপনি প্রপারলি অ্যাকাউন্টে অর্ডার ঢুকবে, বাইরের সাথে চ্যাটিং করতে পারবেন, অর্ডার করতে পারবেন এবং আপনি অ্যাকাউন্টে রানিং করতে পারবেন। এই পুরো প্রসিডিউরটা আমরা শিখব স্টেপ বাই স্টেপ। প্রথমে আমরা ফেস ভেরিফিকেশন শিখব, তারপরে বিলিং ইনফরমেশন অ্যাড করা শিখব, তারপরে পিনার অ্যাকাউন্ট খোলা শিখব, সেই অ্যাকাউন্টের সাথে আমরা হচ্ছে অ্যাড করা শিখব ব্যাংক অ্যাকাউন্ট, এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরে তারপরে আমরা মূলত সেই ব্যাংক অ্যাকাউন্টকে পেনারের সাথে অ্যাড করব। এই ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ আপনারা পাবেন ধারাবাহিকভাবে, না হলে কিন্তু প্রপারলি আপনি পুরো বিষয়টা কভার করতে পারবেন না, এবং পুরো বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ কভার করবো ইনশাল্লাহ।